ওরে তো আমার হেডশট মারতেই হইব, যেমনি হোক হেডশট মারতেই হইব। দেখা যাক। ও ভাইয়া কেমন লাগলো, ভাইয়া কেমন লাগলো হেডশটটা?
Hello, what's up guys, it's Mister R U R and welcome back to my YouTube channel. So guys, আজকে একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে custom চ্যালেঞ্জের ভিডিও। তো র্যান্ডমলি আমি গেম প্লে করতেছিলাম, হঠাৎ একটা আমার টিমমেট পড়ছে। টিমমেট বলতে আমার টিমমেটেই। তো টিমমেট পড়ার পর ওই পারতেছিল না কিছু। তো আমি যখন মানে খেলতেছিলাম তো আমারে ওই ডিস্টার্ব করতেছিল, প্রচুর পরিমাণে ডিস্টার্ব করতেছিল যে ওই নাকি ভালো পারে, তোরে ওই তুই ম্যাচটা শেষ কইরা তুই কাস্টমার আমি Custom বানামু, মানে ওই Custom বানাইবো, আমারও উড়া দুরা গালাগালি করতেছে, মানে ম্যাচের ভিতরে অনেক পরিমাণে গালাগালি করছে, বুঝছেন। গালাগালি করার পর তারপরে কয় যে তোরে তিন তিনজন দিয়া নেমু, তারপরে আমি একা তোর লগে আমি খেলবো। তারপর যেই কথা ওই কাজ, তারপরে ওই কি করছে, মানে গেম শেষ কইরা ম্যাচ শেষ কইরা তারপরে বের হইয়া তার একটা Custom ইয়া করছে আর কি, ক্রিয়েট করছে, Custom ক্রিয়েট করছে। করার পর তারপরে আমার আমার তিনটে মানে ইয়া করছে আর কি, ইনভাইট করছে। যেহেতু আমরা তিন চারজন ছিলাম, চারজনতে তিনজন কয় তিনজনে তোরা দিয়ে নামু। তো যখন তিনজন দিয়ে রয়েছে তো ওরে আমি প্রচুর পরিমাণে বডি ড্যামেজ দিয়েছিলাম। কই বডি ড্যামেজ, ওর ড্যামেজ পড়ে না কিনলে গিয়া। তো আমি একসময় হাল ছেড়ে দিতেছি যে ওরে এত ড্যামেজ দিয়েছি, হয়তো হয়তো বা গ্লিচ লাগাই আছে বা মানে এমন সিস্টেম করছে আমরা ওই ড্যামেজ দিতে পারবো কিন্তু আমি ড্যামেজ দিতে পারবো না, এরকম সিস্টেম হয়তো বা করেছে মনে করছিলাম প্রথম। তারপরে তারপরে দ্বিতীয় রাউন্ডে আমি দ্বিতীয় রাউন্ডে যখন মানে গেছি, তাও দেখি মানে ওরে বডি ড্যামেজ দিয়ে আমি পারতাছি না, কিন্তু ও আমার ড্যামেজ দিয়েছে, কিন্তু হয়তোবা দূরের থেকে মানে মানে এই যে টু শটার, যেটা টু শটার দিয়ে আমার শট দিতেছে, কিন্তু আমার বডি আমি বডি ড্যামেজ দিয়ে আমি ওরে পারতেছি না। আমি কই বডি ড্যামেজ লাগে না কেন, এক সময় গেম ছাইড়া দিমু, মানে গেমটা অফ করে দিমু, বের হয়ে যাবো দেখি না, ওর লগে খেললা দেখি, যেহেতু চ্যালেঞ্জ দিছে আমার custom challenge, অবশ্যই ওরে হারাইতে হইব। তো এই পর্যায়ে আমার টিমমেট ওরে একদম ইয়া করে দিছে, হেডশট মাইরা লবিতে পাঠাই দিছে। তারপরে আমি কি করছি, ওর আমি যদি ভাবছি যে লবিতে ইয়া করতে পারবো না, তো বডি ড্যামেজ দিতে পারবো না, তোরে আমি ওয়ান শট শর্ট গানটা নিছি আর একটা পিকেট নিছি, যেহেতু ওয়ান ওয়ান টেপ দিমু। তো তারপরে ওয়ান টেপে আসছি, আসার পর তোরে এখন একটা ওয়ান টেপ হবে, দেখবেন ভালো ভাই সেরা ছিল এই ওয়ান টেপটা ভাই। ওই মনে হয় মানে ওয়ান টেপটা খাইয়া মাথার ভিতর হাত দিয়ে লাইছে, বুঝছেন। তো এর পরের ম্যাচে পরের রাউন্ডে তো আসলাম, পরের রাউন্ডে আসার পর ওরে মানে চান্সই দিই নাই, চান্স মানে ওরে ওয়ান টেপ, আমি তো বুঝে লাইছি যে ওয়ান টেপ মারতে হইব। এখন তারপরে আবারও ওয়ান টেপ, দ্বিতীয় রাউন্ডে আবারও ওয়ান টেপ মাইরা ওরে লবিতে আবার বাড়াই দিছে। হয়তো মনে হয় তা মানে কি বলবো, মাইক অন কইরা মাইক অন কইরা আমারে বলতেছিল ভাই আপনারা একজন একজন করে খেলেন, তারপরে আমরা তাহলে পারবো। তো আমি একজন একজন করে আমি বলতেছি, আমি ভাবতেছি যে আমার টিমমেট ওরা যেহেতু খেলতেছে ওরা নক হোক, তারপরে আমি যামুনি। ওই দেখি যে আমার একটা টিমমেটরে নক করে দিছে। তো আমি এমনি ইয়ে করতেছিলাম ওয়ান টেপ লাগে কি না ট্রাই করতেছিলাম, যেহেতু আমার আমার টিমমেটের সাথে ফাইট করতেছে। তো দেখি যে আমার দুইজনের নক করে দিছে, তো আমার এখন খেলার পালা। তো তারপর আসার পর আবারও আরে ওয়ান টেপ মারছি, হয়তো মাথার ভিতরে হয়তো বা হাত দিয়ে বলছে আমার, মানে আবার ভয়েস অন করে আবার গালাগালি শুরু করে দিয়েছে, শালার তুই হ্যাক ইউজ করস, তুই এই করস সেই করস, মানে আবল তাবল আমার গালাগালি করতেছিল, বুঝছেন। তো এক সময় যখন আবারও এই ম্যাচে আসছি, মানে পরের রাউন্ডে পাঁচ নাম্বার রাউন্ডে আসছি, তারপর পরে মানে এই পর্যায়ে এই রাউন্ডটা আবার ওয়ান টেপ, ডেজার্ট ইগলের যে এত ওয়ান টেপ, মানে ওই মনে হয় আমার ফার্স্ট টাইম যে এত ওয়ান টেপ খাইছে আর কি। ডেজার্ট ইগলের মাথা মুতা একদম নাই করে ফেলছি। এই যে এই পর্যায়ে দেখবেন আবার আবারও ওয়ান টেপ, এই তো আবারও ওয়ান টেপ, ভাই এটা হলো খেলা ভাই, এটা খেলা ভাই, কি বলবো ভাই। ওই যদি আমার মানে সাবস্ক্রাইবার হয় অবশ্যই হয় আইয়া দেখবো, আমার সাবস্ক্রাইবার যদি হয়, হ্যাঁ আমি জানি সাবস্ক্রাইবার না, তবুও ওরে বইলা দিছি যে এটা ইউটিউবে ছাড়মু, তুই দেখে নিস, পারলে কমেন্ট করিস, হ্যাঁ দেখি হয় ওই আসে কি না। তো এই রাউন্ডে আমার সাথে মানে ওরে ওয়ান টেপ দিয়ে পারতেছিলাম না, আমার টিমমেট দুজন রে মানে নক করে দিছে। ওয় ওয় মোটামুটি ভালো খেলে, কিন্তু আমার ওয়ান টেপের কাছে না। তো পরে আমি ইয়ে করছি যে এই ম্যাচে ওয়ান টেপ দিমু যেমনি হোক, আমি তো আমি মিডলে আসছি, ওরে ওরে মিডলে আনার চেষ্টা করতেছি, আমার ওয়ান টেপ মারা কিন্তু এই ম্যাচে ওয়ান টেপই পড়তেছিল না। তো শেষ বেশ এটা মানে শেষ বেশ ওয়ান টেপ অনেকক্ষণ চেষ্টা করতেছিলাম ওয়ান টেপ দেওয়ার, কিন্তু দিতে পারতেছি না। আমার ওয়ান শট গান যেটা ওইটা দিয়েও মারতেছিলাম, কিন্তু হয় নাই। সে পর্যন্ত ওই জুনে মরছে। আমি আমার মানে কি ক্যারেক্টার বলে যে এটা আমার মনে হইতেছে না, যেই ক্যারেক্টার হোক ওইটা দিয়ে স্পিড দৌড় দিয়ে আমরা চলে আসছি আর কি। তো পরের রাউন্ডটাও এরকম হয়েছে, বুঝছেন। পরের রাউন্ডটা ছয় নাম্বার রাউন্ড, তো ছয় নাম্বার রাউন্ডটা হয় মানে জুনে, আমি জুনে মরে গেছি, জুনে শেষ বেশ হয় তো এখন ওরা অনেক ট্রাই করতেছি মানে ওয়ান টেপ মারার জন্য। এই ম্যাচটাও মানে অয়েল গিয়া মানে যেহেতু টু শুটার নিয়ে রাখছে, ওই কাছাকাছি আইলে আমার ওয়ান টেপ মেরে দেবো আমি জানি, এই জন্য আমি দূরে দূরে থাকতেছি। আমার যেহেতু ডেজার্ট ইগল, তো আমি দূরে দূরে থাকতেছি। তো আমারও ওয়ান শট শর্ট গানটা ছিল, ওইটা দিয়ে মারা বডি ড্যামেজ দিয়েছি, কিন্তু মানে মারতে পারতেছি না, যেহেতু বডি ড্যামেজ ছিল না, ওই বডি ড্যামেজ দেয় নাই। তো এটা হচ্ছে লাস্ট লাস্ট রাউন্ড ছিল। লাস্ট রাউন্ডে ওরে টু শুটার দিয়ে আমার টিমমেট ওরে ওরা এই ম্যাচে ওরে এত জ্বালান জ্বালাইছে আমার টিমমেট, ওরা ওরে এক মিনিটের লাগে মানে স্থির থাকতে দেয় নাই, ওরে এই অবস্থা করছে। তো ওরে লাস্টে সাত দুয়ে হারাইছি। তো এই ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার তো অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ।